দেখো ব্লিঙ্কিট থেকে জিনিসগুলো এসছে, ব্লিঙ্কিট না, হ্যাঁ ব্লিঙ্কিট থেকেই এসছে। সকালে সবজি বাজার নিচে পড়ে, এখন এখানে এইগুলো এসছে, এখন এখানে পড়ে জানি না কি করে কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার এগুলোকে তুলতে হবে। এই দু প্যাকেট মুড়ি, একটা তেল আছে, একটা নুন আছে, দুটো টোস্ট আর একটা আটার প্যাকেট, একটা হলুদের প্যাকেট। তো সকাল থেকেই বাজার টাজার চলছে, সমস্ত কিছু সবজি বাজার হলো, এখন এইটা হলো। তো চলো ভিডিওটা এন্ড করি। এটাই দেখালাম যে সকাল থেকে আজকে আমাদের এই চলছে। যেহেতু আজকে ছুটির দিন, বাড়িতে বরমশাই আছে, ওই অনলাইনে অর্ডার ফর্ডার করে, আর ও যখন থাকে না আমি অর্ডার করি। তো চলো এখনকার মতো টাটা। আমার মামুনি কি বলছে, মামুনি বলছে যে আমাকে বললে না কেন?
হ্যাঁ,
মামুনি এটা আমার খুব এমার্জেন্সি ছিল আটাটা, এখন এই মুহূর্তে আটা ছাড়া রুটি হবে না। তো ওই জন্য
কে কার কাছ থেকে দিলে?
যার কাছ থেকেই দিই এসছে, তোমারও আসবে। চলো টাটা করো, তুমি অত চিন্তা করো না, টাটা।
না, একশো পঁচিশ টাকা ছাড় পাচ্ছি। না আমি।
তো দেখো মামুনি দেখছে।